হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে সকালবেলা সব কাজ কাম সেরে একটা কাজ নিয়ে পড়ছি। ওই যে দেখতে পাচ্ছ পুকুর, ওই পুকুরের থেকে মাটি উঠাইতে হবে, ওখানে আখা বানাবো। তো এই যে দেখো আমাদের বাড়ির সব বৃষ্টির সময় মাটিগুলো ধুয়ে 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 কোথায় চলে গেছে, চলো দেখাচ্ছি। ওখান থেকে মাটি তুলবো, তুলে আখা বানাবো। এই কলা গাছটা হেলে গেছে কেন রে? এটা হেলে গেছে কেন এরকম? কলা গাছটা কি সুন্দর সোজা ছিল, এটা হেলে গেছে। তো এই যে দেখো পুকুরটার জল অনেকটাই টাইনে গেছে, আর ওই মাটিটা এই যে ঢিপ হয়ে গেছে। এক গাবলা মাটি আমি নিছি, আর আরো নিতে লাগবে। সব এগুলা বালকা মাটি, বালি সব। আমার পুচকুটা ঘুমাচ্ছে, ওই জন্য এখন এই টাইমে কাজটা করে নি। পুচকুটা উঠলে আর কিছু করতে পারবো না। মাটিটা ভিজা ভারী হবে, ওই জন্য অল্প অল্প করে নি। আবার ইয়ে মাটি লেগে গেছে, উঁচা নিচে জায়গায় উঠতে মাটি নিয়ে খুব কষ্ট, তাও করতেই হবে কাজ। এই যে দেখো কোথায় চুলা বানাবো, মাটি ফেলবো। এই যে এইখানে এইটুকু জায়গা একটু উঁচা করবো, বেশি উঁচা করবো না, অল্প উঁচা করে এখানে চুলা উঠবে। চুলাটা উঠাই এখানে রান্না করব বাইরে। তো যাই হোক বন্ধুরা, দেখো এই যে এখন দুটা গাবলা নিয়ে আসছি। এখন এই যে ছেলেকে দিয়ে উঠাবো মাটি। আমি মানে হরান হয়ে গেছি আর কি, এমনিতে সিজারে বাচ্চা আমার, মানে অনেক কষ্ট হয়ে যায়। তাই গামছা নিয়ে আসছি, গাবলা নিয়ে আসছি, ছেলেকে দিয়ে উঠাবো। তো এর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। আর আজকের ভিডিও এখানেই শেষ। Tata, bye bye.